শীতকাল মানেই কি শুধু ফুলের বাহার? আমরা যারা ছাদ বাগান করি তারা কি শুধুমাত্র ফুল গাছই লাগাই, না তার সাথে অন্যান্য কিছু লাগাই? এটা আমার ছাদ বাগানের একটা ছোট্ট ছাদ বাগানের একটা ফুল গাছের দৃশ্য দেখাচ্ছি। তো যারা ছাদ বাগান করেন বা মাটিতে গাছ করেন তারা সকলেই সচেতন হয়ে গেছে যে এখন শুধু আমরা যে বাজার থেকে সবজি কিনে আনছি সেই সবজি কিন্তু প্রচুর রাসায়নিক সার প্রয়োগ করা হয় সবজি গাছগুলোতে এবং হরমোন প্রয়োগ করে খুব তাড়াতাড়ি বড় করা হয় সেই ফলনগুলোকে। সেই জন্যে আমরা যারা বাগান করি তারা বাগান সম্পর্কে অনেকটাই বুঝে গেছি ব্যাপারটা কী কী লাগে, কী কী না লাগে, কী কী দিতে হয়। তো সেইভাবেই আমরা অনেকেই কিন্তু সবজি চাষও ছাদ বাগানে করি বা বাড়ির সামনে উঠোন থাকলে। তো আমিও সেই হিসেবে কিছু সবজির গাছ আমি লাগিয়েছি। আজকে আমি বাঁধাকপির গাছ নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করব, আমার বাঁধাকপির গাছগুলো কেমন হয়েছে আর কিভাবে আমি সার প্রয়োগ করেছি, কতদিন অন্তর কি করেছি, সেই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এইটা আমার একটা এখনও পর্যন্ত থামপটে আছে, যে গাছটা এখনও পর্যন্ত আমি বসাইনি। আমি এই গাছটাকে বসাবো, কি মাটি দিয়ে কি মিডিয়া তৈরি করেছি এবং কিভাবে আমি এটাকে আস্তে আস্তে বড় করছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি একটা মাটির মিক্সচার বানিয়ে রেখেছি, যার মধ্যে আছে 50% মাটি আর তার সাথে এক মুঠো মতো নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, মানে আর 50% আর কি এইগুলো দিচ্ছি। ভার্মি কম্পোস্টটা একটু বেশি পরিমাণে 40% মতো, আর বাদ বাকি এই নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর একটু জিয়ার দানা দিয়েছি। ব্যাস, এইভাবেই আমি এই মাটিটাকে তৈরি করে রেখেছি। এবার আমি এই গাছটাকে রিপোর্ট করব। তো আমার সংগ্রহে আছে তিনটে কপির চারাই, ওলকপি, ফুলকপি এবং বাঁধাকপি। তো এখানে দেখছেন একটা গ্রো ব্যাগ নিয়েছি, তার মধ্যে টবে যেমন বালি দিই, এখানে বালি দিইনি, এখানে কিছু শুকনো পাতা দিয়েছি, যেটা মাটির সাথে মিশে জল পড়লে আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এর মধ্যে আমি এই তৈরি করা মাটিটা দিয়ে দিচ্ছি।
যেহেতু সবজির গাছ, তাই পুরোপুরিভাবে অর্গানিকভাবেই আমি করি, আপনারাও করবেন। কারণ বাড়িতে তৈরি করা এই অর্গানিক সার দিয়ে যে সবজিটা আপনারা পাবেন তার স্বাদটাই কিন্তু আলাদা। বাজারে তো আমরা সকলেই খাই, খেয়ে দেখব, তার সাথে সাথে এইভাবেও করে খেয়ে দেখব, দেখলেই বোঝা যাবে যে তার টেস্টটা কেমন। যারা এখনও পর্যন্ত করেননি তারা কিন্তু এইভাবে শুরু করে দিন, খুব সহজভাবে, এক্সট্রা কোনো পরিচর্যার দরকার নেই, এমনিতেই হয়ে যাবে। তবে শুধু একটু ফাঙ্গিসাইড পেস্টিসাইডটা একটু সময় মতো দিতে হবে, কারণ গাছে তো নানা ধরনের গাছ আছে, কিছু কিছু গাছে পোকামাকড়ের মানে উপদ্রবটা একটু বেশি হয়, সেই জন্য সেই গাছে পোকা ধরলে অন্যান্য গাছেও কিন্তু পোকা চলে আসে। তো এইভাবে আমি মাটিটা তৈরি করে নিলাম। এতে আমি কাপের এটা বসিয়ে দেব। দেখুন, কাপ থেকে বার করার পর এরকম একটুও কিন্তু শিকড় ছেড়েনি বা কিছু হয়নি। তো এটাকে এখন একটুখানি গর্ত মতো করে নিলাম, নিয়ে এটা বসিয়ে দিলাম। আমার এর মধ্যে কিন্তু তিন ধরনেরই চারা আছে, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি। তো এটা সম্ভবত ফুলকপি না, এটা ওলকপির চারা। ফুলকপির চারা হচ্ছে গোলগুলো হচ্ছে বাঁধাকপির চারা, আর এটা ফুলকপি বা ওলকপি কিছু একটা হবে। যতক্ষণ না গাছটা আর একটু বড় হচ্ছে বোঝা যাচ্ছে না। এরকমভাবে একটু বেশি করে মাটি দিতে হবে আর একটু ফাঁকা রাখতে হবে, যাতে পরবর্তীকালে আলো মানে চাপান সার দেওয়া যায় বা এমনি মিক্স সার যেটা দেবো সেটা যাতে দেওয়া যায়। মিক্স সার বলতে জৈব সার। এরকম করে করে নিলাম। এরপর আমি এতে ভরপুর জল দিয়ে দেবো, দিয়ে দুদিন মতো ছায়াতে রাখবো। তারপর এটাকে আবার রোদে বার করে দেব। যখন মনে হবে গাছটা স্টেবল হয়ে গেছে তখন আমি গাছটাকে রোদে বার করে দেব। দেখুন, এরপরে হচ্ছে এটা 15 দিন বাদে গাছের এরকম চেহারা নিয়েছে। এবার এই গাছে একটু সার দিতে হবে, একটু মাটি দিতে হবে। তো আমি মাটির যে মিক্সচারটা বলেছিলাম, যে মাটিটা তৈরি করে লাগিয়েছিলাম, সেইটা মাটি ছাড়া আর বাদ বাকি সব জিনিস এতে আছে। এটা একটা মিক্সচার তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি এক মুঠো মতো এই সারটা দিয়ে দেব, এক মুঠো আর একটুখানি দিয়ে এই সারটা দিয়ে দেব। এরকম করে সব গাছে দিয়ে দেব। এতে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, এটা তো দেখে মনে হচ্ছে ফুলকপি গাছ হবে।
এরপর আমি এর ওপর এই যে গোবরের শুকনো মানে গোবরের ঘুঁটেটাকে ভিজিয়ে রেখে লিকুইডটা আমি ব্যবহার করি গাছে দিই, সেইটা যখন একটু ভেঙে ভেঙে নিয়ে টুকরো করে নিয়েছি, এরপর এইটাকে আমি দিয়ে দেব এই গাছের মানে চাপান সার হিসেবে এটাকে দেব। মানে এই যে মিক্সারটা দিলাম তারপরে এটাকে আমি চাপিয়ে দিলাম, তাতে গোবরের পুষ্টিটাও পাবে আর সারটা চাপা পড়ে যাবে, যাতে শিকড় টেনে নিতে পারে। এরকম করে সব গাছে আমি দিয়ে দেব। মাটি চাপানোর বদলে আমি এইটা দিয়ে চাপা দিলাম। যখন জল দেব আস্তে আস্তে এই পুষ্টিগুলোও কিন্তু এর মধ্যে চলে আসবে। এই দেখুন একসাথে লাগানো গাছ, এই গাছটায় কিন্তু ওলকপি চলে এসছে, কপি ধরে গেছে। এটাও একটু আমি মিক্স সার দিয়েছি, এবার একটু গোবর সার দিয়ে দেব। এবার এতে আমি একটু জল দিয়ে দেব। এই গাছটাও সম্ভবত ওলকপিরই হবে। এবার সব আস্তে আস্তে ফুল ধরছে, মানে ফলে পরিণত হচ্ছে আর কি। আমি সার দেওয়ার ঠিক 15 দিন পরে আজকে সকালে আমি ভিটামিন স্প্রে করেছি, মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমি অ্যাগ্রোমিন গোল্ড দিয়েছি সকালবেলা, এখনও গাছে লেগে আছে। তো এখন কন্ডিশান এরকম, সব গাছ একসঙ্গে বসানো হয়নি তাই একসঙ্গে বাড়েনি। এটা একটা ওলকপির গাছ, এটা একটা ওলকপির গাছ। আর এই চারাগুলো রিসেন্ট আমি এই বড় গ্রো ব্যাগে দিয়েছি, সেই জন্য এগুলো একটু ছোট, কারণ সবগুলো একসাথে করতে চাইনি, একসাথে করলে একসাথেই ফলনটা হয়ে যায়, তার ফলে একসাথে খাওয়া সম্ভব হয় না। তো এটা দেখে মনে হচ্ছে এটা ফুলকপির গাছ। আর প্রথমে সেদিন যে আমি ওলকপিটা দেখিয়েছিলাম এরকম হয়েছে, আর কয়েকদিন পরেও এটাকে তুলে নিতে হবে। আর এটা একটা বাঁধাকপির গাছ, বোঝা যাচ্ছে গোল গোল পাতা আর এরকম বাঁধা মতো তৈরি হয়ে গেছে। আর এটা ফুলকপির গাছ, এটাও একটা ফুলকপির গাছ, ফুলকপি ধরেছে।
এটা একটা ওলকপির গাছ। এবার কোনটা কি কপি প্রথম অবস্থায় বুঝতে পারিনি, কিন্তু এখন ছোট ছোট মানে ধরেছে, তার ফলে বোঝা যাচ্ছে। এরকম মোটামুটি 22টা মতো গাছ আমি লাগিয়েছিলাম। এখনও কিছুটা আছে থাম পটে, যেটা এখনও আমি বড় পটে দিতে পারিনি। এইভাবে আপনারা কিন্তু এখনও পর্যন্ত চারা বসাতে পারেন শীতের শেষের দিকে খাওয়ার জন্যে। জানুয়ারি শেষ দিকটা এখন বসালে জানুয়ারির শেষ দিকে আপনারা ফলন পেয়ে যাবেন। তো আমার পরিচর্যা বলতে এইটুকুই। এরপরে আর কিছু এখন দেওয়ার নেই, তবে খোল জলটা মাঝে মাঝে দিই। দুদিন আগে আমি সর্ষে খোল ভেজানো জল দিয়েছিলাম, আর আজকে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলাম, ব্যাস এইটুকুই। আর সবজি পচানো জল আপনারা দিতে পারেন, তাতেও হয়। আর এইসব সবজি চাষের জন্য কিন্তু খুব একটা যে স্পেশাল কিছু ব্যাপার সেটা দরকার হয় না। তবে অনেক দিন আমার কাজের কারণে আমি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারিনি, আজকে হয়তো করব, তো সেই কারণে বলছি যে কিন্তু ফুলকপির গাছের পাতায় কিছু হয়নি। আমার বেগুন গাছটা একটু নষ্ট হয়ে গেছে, যেহেতু আমি 15 দিন মতো হয়ে গেছে আমি কোনো ফাঙ্গিসাইড দিইনি। আর বেগুন গাছে তো খুব বেশি পোকা ধরে। তো এইভাবে আপনারা সকলেই চাষ করুন, দেখবেন নিজস্ব গাছের, নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের থেকে ফলন খাওয়ার আনন্দটাই আলাদা। কিছু নয়, দু চারটে 8-10টা এরকম করে লাগান, তাতেই হয়ে যাবে। বাইরে থেকে তো কিনতেই হবে, সব কিছু তো আমরা করতে পারি না, সেটা সম্ভব নয়। তো আরও অনেক কিছু লাগিয়েছি আমি, তো সেটা আমি পরবর্তীকালে দেখাবো, আজকে আর ভিডিও বড় করছি না। তো আপনারা এইভাবে সকলেই এগিয়ে আসুন, যাতে আপনারা নিজে নিজে চাষ করে সেই সবজি খেয়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একটা ছাদ বাগান হলে সেক্ষেত্রে পরিবেশকেও রক্ষা করা যায়। অনেকগুলো গাছ, দু চারটে করে গাছ সবাই মিলে যদি করি, দেখবেন খুব আনন্দ পাবেন করে। আর যারা করেন তারা তো নিশ্চয়ই বোঝেন, তাদের আর বলার কিছু নেই। বন্ধুরা, আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।